এক পলকে একটু দেখা।
শ্রীকৃষ্ণ।
হে শ্রীকৃষ্ণ, যতক্ষণ অংশুমান আমার সুমনাকে ভালো মতো বাড়িতে ফিরিয়ে না আনে, এই প্রদীপটা হাতে নিয়ে এখানেই দাঁড়িয়ে থাকবো।
একটা পরের মেয়ের জন্য তুই এত কিছু করছিস ছোট, হ্যাঁ? আর আমার বড় খোকা যে এই অবস্থায় ওর পিছু পিছু গেছে, তার জন্য তোর কোনো চিন্তা হচ্ছে না।
হে শ্রীকৃষ্ণ, আমি আমার সন্তানদের জন্য, ওদের মঙ্গলের জন্য তোমার সামনে আঁচল পেতে দাঁড়িয়ে আছি, ওদের পাশে থেকো।
ডক্টর রাজীব, কি করছেন আপনি? আমার কেটে যেতে পারে।
সুমনা, বেশি চালাকি করার চেষ্টা করো না, নয়তো তুমিও মরবে আর তার সঙ্গে সঙ্গে তোমার ওই লুজার অংশুমানও, বুঝলে? হ্যালো, সমস্ত লোকেদের নিয়ে ফ্যাক্টরির পেছনে দেখা করো। অংশুমানও ওখানেই আসছে, আজ যেন ও বেঁচে ফিরতে না পারে। সুমনা,
আজকে তোকে ছাড়বো না রাজীব।
ড্রাইভার, গাড়িটা ব্যাক করে সাইড দিয়ে বের করো। সুমনা,
আপনি ছাড়ুন আমার হাত। অংশুমান, মহিমান্টি কি করছেন আপনি? অংশুমান!
তোর সাহস কি করে হলো সুমনাকে নিজের জালে ফাঁসানোর? একটা মেয়েকে তার ইচ্ছের বিরুদ্ধে মিথ্যে সম্পর্কে বাঁধতে?
নিজের ইচ্ছায় হ্যাঁ বলেছিল ও, জিজ্ঞাসা করো ওকে।
রাজীব, মহিমা আন্টি ছাড়ুন আমায়। না ডক্টর রাজীব, ছাড়ুন আমায়। মহিমা আন্টি প্লিজ ছাড়ুন। অংশুমান,
কোনো ব্যক্তির ভালো মানুষইকে তার দুর্বলতা ভেবে নেওয়াটা সব থেকে বড় অপরাধ, আর তোর মতন অপরাধীর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
অংশুমান, অংশুমান, মহিমানটি হাত ছাড়ুন আমার। অংশুমান, অংশুমান,
একটু লেট করেছিস, কিন্তু ঠিক আছে। হুম,
ছাড়ুন না।
সৌরভ, তুমি?
সৌরভ জামাইবাবু, মানে আপনি আপনি ডক্টর রাজীবের সঙ্গে জড়িত?
হ্যাঁ, কিন্তু তোমরা দুজন এত অবাক হচ্ছ কেন? তোমরা কখনো শোনোনি শত্রু শত্রু বন্ধু হয়? তোমার জন্য আমার জীবনটা নরকের থেকেও খারাপ হয়ে গেছে। তোমরা আমার সবকিছু ছিনিয়ে নিয়েছো। আজ আমার বদলা পূর্ণ হবে। আমি তোমাদের দুজনকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে আমি আমার বাচ্চার কাস্টাডি নেব। এ মারো ওকে।
না অংশুমান, প্লিজ দাঁড়ান, মারবেন না, মারবেন না ওকে, প্লিজ ছেড়ে দিন। দাঁড়াও বলছি। ট্যাটু মানে অংশুমানের ওপর বারবার হামলা আপনি করছিলেন, আর ডক্টর রাজীব মানে সমস্ত অ্যাটাক আপনিই করিয়েছিলেন।
হ্যাঁ, আমি এইসব করিয়েছি, কারণ তোমার আর আমার এক হওয়ার জন্য এই কাঁটাটাকে উপড়ে ফেলাটা জরুরি ছিল। আর আজকে গেম ওভার। মারো।
আমি তোমার কিচ্ছু হতে দেব না অংশুমান, কিচ্ছু না। অংশুমানের কোনো ক্ষতি করার আগে আপনাদের আমার মুখোমুখি হতে হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এই ধর।
হ্যাঁ ধর।
না রাজীব, ছেড়ে দাও সুমনাকে, ছাড়ো।
ছাড়ুন আমায়, ছেড়ে দিন।
আরে পালা পুলিশ!
অংশুমান, তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি।
ইন্সপেক্টর, একে গ্রেপ্তার করুন, এই main culprit.
এই ধরো দুজনকে।
Thank you so much sir. নিয়ে যান ওদেরকে।
এই নিয়ে চলো, চল বসাও ওকে গাড়িতে।
তোমার চোখে আর কখনো জল আসবে না সুমনা, কোনোদিনও নয়।
অংশুমান, অংশুমান, নন্দন, ওকে বাড়ি নিয়ে চলো। আস্তে, সাবধানে।
হ্যাঁ ঠিক আছে বাবা।
ছোট বাবা কে ফোন করেছিল?
নন্দনের ফোন ছিল, বলছিল যে অংশুমান আর সুমনা দুজনেই ঠিক আছে, ওরা ফিরে আসছে।
হে ভগবান,
তোমার লীলা অসীম প্রভু। আরতি, সুমনাকে বরণ করার প্রস্তুতি নে।
হ্যাঁ হ্যাঁ, আমি সব রেডি করে আনছি ছোট মা।
আয় অংশুমান, এসো সুমনা। সুমনা, আজ শ্রীকৃষ্ণের সামনে আমায় কথা দাও, ভবিষ্যতে আমাদের উপর, আমাদের পরিবারের কোনো সদস্যের উপর বিপদ এলে তার মোকাবিলা তুমি একলা করবে না মা।
মা একদম ঠিক বলেছে সুমনা, পরিবারের মানে তো এটাই, তাই না? একসাথে থেকে জীবনের সমস্যার সম্মুখীন হওয়া। যখন আমরা একসঙ্গে সমস্যার সম্মুখীন হই না, তখন সমস্যা এমনিই কমে যায় আর শেষ। একা লড়াই করলে শুধু মনের বোঝা বাড়ে সুমনা।
আমায় ক্ষমা করে দিন ছোট মা, আপনাকে অনেক কষ্ট দিয়েছি না আমি।
কষ্ট তো তুমি পেয়েছ মা, আমাদের থেকে দূরে গিয়ে। কথা দাও আমায়, কখনো আর দূরে যাবে না, সব সময় আমার কাছে থাকবে, বুঝেছ?
তাহলে সুমনা এখন এই বাড়ির বৌমা। তাহলে তুমি কে? সতীন নাকি তাও না?
না সুমনা, তোমাকে আমার অংশুমানকে কেড়ে নিতে দেব না। যেটা আমার সেটা আমারই থাকবে। তার জন্য আমার যা করতে হয় তাই করব। খুব শখ না তোমার এই বাড়িতে ফিরে আসার? আজ এই ঘরেই তোমার গল্প শেষ করব। যখন এই বিষাক্ত গ্যাসটা তোমার শরীরের ভেতরে যাবে, তোমার আস্তে আস্তে দম বন্ধ হয়ে যাবে আর তুমি এখানেই শেষ হয়ে যাবে।
এটা কিসের আওয়াজ?
সুমনা কোথায় তুমি? তাড়াতাড়ি এসো না প্লিজ।
সুমনা ওদিকে কোথায় যাচ্ছে? এই সুরভিমা এখানে কি করছে? যাক ভালো হয়েছে, ইনিও সবসময় সুমনাকে সাপোর্ট করে না, তো এনার সাথেও খারাপ হওয়াটাই উচিত। হ্যাঁ।
সুরভিমা কাশছেন মনে হচ্ছে। এই স্মেল, এটা তো একটা বিষাক্ত গ্যাস মনে হচ্ছে। সুরভিমা, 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 সুরভিমা,
বেচারি মা আর মেয়ে একসাথে বাঁচতে তো পারিনি, যাক দুজনে একসাথে শান্তিতে মরতে তো পারবে।
আমি আমি ডাকছি কাউকে। এই দরজা বন্ধ হয়ে গেল কি করে? কেউ আছে? সুরভিমা, অংশুমান,
সুমনা,
কি নিয়ে আসবো তোমার জন্য? এলাচ দিয়ে চা নাকি হলুদ দেওয়া দুধ?
কিছু না, আমার একটু ফ্রেশ এয়ার লাগবে, একটু ওয়াক করে আসছি আমি।
যখন একবার সুমনা ওনার লাইফ থেকে চলে যাবে না, তখন আমাদের দুজনের মধ্যে সমস্ত দূরত্ব মিটে যাবে। তখন অংশুমান অংশুমান সম্পূর্ণরূপে আমার হয়ে যাবে।
সুরভি মা, আপনি দম বন্ধ করে থাকুন, এই বিষাক্ত গ্যাস যেন ভেতরে না যায়, শ্বাস আটকে রাখুন। অংশুমান, সুরভি মা, সুরভি মা, সুরভি মা, কিচ্ছু হবে না আপনার। আমি আমি আপনাকে খবর এটা দিয়ে নাক মুখ ঢেকে নিন। সুরভি মা, আসুন বিছানায় শুয়ে পড়ুন। আস্তে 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 সুরভি মা। অংশুমান, সুরভি মা, সুরভি মা, কিচ্ছু হবে না। অংশুমান,
প্রথমে মনে হলো সুমনা আমাকে ডাকছে, তারপরেই পড়ে যাওয়ার শব্দ।
সুরভি মা, সুরভি মায়ের পালস উইক হয়ে যাচ্ছে। না, অংশুমান,
এই আওয়াজটা কোত্থেকে এলো? কেন মনে হচ্ছে যে সুমনা কোনো বিপদে রয়েছে?
অংশুমান,
এখানে তো দরজাটাও বন্ধ, আর কোনো আওয়াজও নেই।
অংশুমান,
সুমনা, মা,
অংশুমান,
সুমনা, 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 ওঠো মা, মা, সুমনা ওঠো, এসো।
এই মা আর মেয়ে আবার বেঁচে গেল।
সুমনা, তুমি ঠিক আছো তো? ছোট মা, তুমি কেমন আছো?
আমি ঠিক আছি আরতি দিদি। আমি তো এটা বুঝতে পারছি না যে ওই ঘরে বিষাক্ত গ্যাস কে ছড়ালো। তার উপর তার উপরে ঘরটাও বাইরে থেকে লক ছিল।
না রুমের মধ্যে গ্যাসটা একা ছড়িয়ে পড়তে পারে, আর না রুমের দরজা একা একা বন্ধ হতে পারে। আমার মনে হচ্ছে এটা নিশ্চয়ই কেউ ইচ্ছে করে করেছে। যদি তোমাদের মধ্যে কেউ কিচ্ছু জানো তাহলে ভালোই ভালোই বলে দাও।
দাদা, এক মিনিট, আমি কিছু বলতে চাই। দাদাবাবু, আমি সন্ধ্যা বৌদিকে ওই রুম থেকে বেরোতে দেখেছিলাম। ওনার হাতে একটা বটল ছিল আর মুখে কাপড়ও বাঁধা ছিল।
সন্ধ্যা, তুমি এসব কি? হে ভগবান, এই দিনটা দেখার জন্য আমাকে কেন বাঁচিয়ে রেখেছো? কি করেছো তুমি সন্ধ্যা?
এগুলো কি সত্যি সন্ধ্যা? এই পুরো ঘটনার পেছনে কি তুমি ছিলে?
উত্তর দাও মা সন্ধ্যা।
বলো সন্ধ্যা, সত্যিটা কি?
হ্যাঁ, আমি ছিলাম, আমি এসব করেছি, কিন্তু আমি সুরভিমার কোনো ক্ষতি করতে চাইনি। আমি মা তো ভুল করে ওই ঘরে ঢুকে গেছে। আমার লক্ষ্য তো এই সুমনা ছিল, যে আমার খুশিগুলোকে আবার কাটতে চলে এসেছে। আর যতক্ষণ না ও মারা যাচ্ছে আমি শান্তি পাবো না।
সন্ধ্যা, কেন করলে তুমি এরকম?
যে স্ত্রী স্বামীর মন চব্বিশ ঘন্টা শুধুমাত্র অন্য কাউকে নিয়ে ভাবে, তাহলে সে কি করবে তুমিই বলো।
এর মধ্যে সুমনার কি দোষ আছে? মন তো আমারও আছে, তাই না? আর আমার মনের পরিস্থিতি তুমি বিয়ের আগে থেকেই জানতে। তুমি ভালো মতন জানতে যে এটা একটা কন্ট্রাক্ট ম্যারেজ, যা আমরা বাচ্চার কাস্টাডির জন্য করছি।
তুমি বিষয়টা জানতে নাকি জানতে না, বলো?
হ্যাঁ, আমি জানতাম, জানতাম আমি, কিন্তু আমিও একটা মানুষ, আমার ইচ্ছেগুলোর কি হবে? আমারও তো আমার ভালোবাসার মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ইচ্ছা থাকে।
ইচ্ছা? সন্ধ্যা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নিজের ইচ্ছেকে অগ্রাধিকার দেওয়ার আগে বলিদান দেওয়ার ক্ষমতা রাখতে হয়, নেওয়ার থেকে দেওয়ার মানসিকতা রাখতে হয়, তাহলেই সেই সম্পর্ক টিকে থাকে আর সফলও হয়। কিন্তু সত্যিটা তো এটাই যে তোমার মনে বরাবর অংশুমানকে পাওয়ার জেদ ছিল। কি করে করতে পারো তুমি এটা? যদি সত্যিকারের কাউকে ভালোবাসা যায় তাহলে কাউকে মারার কথা কখনো মাথায় আসে না। ভালোবাসা মানুষকে রক্ষক বানায়, রাক্ষস নয়।
তুমি যদি আমাকে রাক্ষসের উপাধি দিয়েই থাকো, তাহলে তুমি এবার আমার রাক্ষসের রূপটাও দেখে নাও।
সন্ধ্যা!
তোমার অনেক কথা শুনে নিয়েছি, তুমি আজ সব সীমা অতিক্রম করে নিয়েছো সন্ধ্যা।
হ্যাঁ
তুমি আজ এটা প্রমাণ করে দিয়েছ যে তুমি নিজেকে এই পরিবারের অংশ কোনোদিন মনেই করনি। যে মা তোমাকে এত ভালোবেসেছিল, আজ তুমি ওনার সাথে যা করেছ, তারপর তোমাকে আর ক্ষমা করার বা তোমাকে এই বাড়িতে থাকতে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে।
অংশুমান, আমার কথাটা শোনো তুমি। অংশুমান, অংশুমান,
আজকের পরে আমাদের কারোর সাথে তোমার কোনো সম্পর্ক নেই, মনে রেখো এটা। আর যে সম্পর্কটা আমাদের মধ্যে ছিল সেটাও আজ আমি ভাঙছি।
অংশুমান, আজ সমস্ত সীমা পার করে দিয়েছে এই রায় বাহাদুর পরিবার। যতদিন না আমি এই পরিবারের নাম, সম্মান আর খুশি যতক্ষণ না মাটিতে মিশিয়ে দিচ্ছি, ততক্ষণ আমার মুখের মাটি মুছবো না আমি। শেষ করে দেবো আমি এই পরিবারকে।